নমস্কার বন্ধুরা, আজকে আমার হাতে রয়েছে এ মাসের জুলাই মাসের সুখী গৃহকোণ পত্রিকা। এটা বিশেষভাবে দেখাচ্ছি। দেখুন, এই পত্রিকাটা একটা প্লাস্টিকে মোড়া আছে, তার সঙ্গে একটা ফ্রি উপহার দিয়েছে। কি দেওয়া হয়েছে? সানরাইজ কোম্পানির চাইনিজ ফ্রাইড রাইস। আমরা যখন ছোটোবেলায় ছিলাম, ছোটোবেলায় আমরা দেখেছি সিনে ব্লিচ বলে একটা পত্রিকা বেরোতো। আমরা যখন স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, ওই সিনে ব্লিচ একটা ক্যাসেট ফ্রি দিত। তো এখানে দেওয়া হয়েছে সানরাইজের একটা মশলা, ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি। 2005-6 সালে একবার দেশ পত্রিকাও দিয়েছিল সেভিং ক্রিম, মনে পড়ে আমার। সুখী গৃহকোণ জুলাই মাসের পত্রিকায় প্রচ্ছদ কাহিনী খুব ইন্টারেস্টিং। স্মৃতিশক্তি দুর্বল, মনোযোগ বাড়াতে কি করবেন? আমরা কম বেশি অনেকেই ভুলে যাই। ভুলে যাওয়াটা এক ধরনের ভালো, কেউ দুঃখ কষ্ট দিলে সেগুলো যত মনে না রাখবে ততই ভালো। কিন্তু ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মনোযোগ দিতে হবে, মনোযোগ বাড়াতে হবে এবং স্মৃতিশক্তি দুর্বল হলে হবে না। বইটি পড়লাম, ভালো লাগলো। মোদ্দা কথা, বেশি কিছু প্রাণায়ামের কথা বলা হয়েছে, কিছু যোগাভ্যাসের কথা বলা হয়েছে। আর আমার যেটা ব্যক্তিগত মনে হয়, আমরা ছোটোবেলায় শুনেছি ব্রাহ্মী শাক খেলে নাকি স্মৃতিশক্তি বাড়ে, সেই ব্যাপারেও কিছুটা এখানে লেখা আছে। তাই আপনারা জুলাই মাসের সুখী গৃহকোণ সংগ্রহ করে পড়তে পারেন। ধন্যবাদ।